আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ইউটিউব থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। ফেসবুক অ্যালগরিদম আপডেটের কারণে ফেসবুকে যে কোনো পোস্টের রিচ একদম কমে গেছে, যার কারণে খুব হতাশ হয়েছেন যারা ফেসবুক নির্ভর উদ্যোক্তা রয়েছেন। সো এই অবস্থাতে আপনাদের কি করণীয় সেটা নিয়ে ফেসবুক প্রতিষ্ঠাতা এবং সিইও মার্ক জুকারবার্গ তিনি নিজেই ৭টি পরামর্শ দিয়েছেন। মার্ক জুকারবার্গ যেই পরামর্শগুলো দিয়েছেন আজকের ভিডিওতে আমি সেই পরামর্শগুলো নিয়ে আলোচনা করব। সো আপনি কোন কোন পরামর্শগুলো স্কিপ করে যাচ্ছেন সেগুলো একটু খেয়াল করবেন এবং সেই অনুযায়ী আপনি আপডেট করে নেবেন, আশা করি ভালো ফলাফল পাবেন। সো মার্ক জুকারবার্গ তিনি নিজেই কিন্তু বলেছেন যে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির যেই পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলোতে যদি অর্থবোধক এঙ্গেজমেন্ট থাকে, সো সেক্ষেত্রে ফেসবুক সেই পোস্টগুলোকে কিন্তু রিচ অনেক গুণ বাড়িয়ে দেয়। সো এই বিষয়টা ব্যাখ্যা করতে গিয়ে তিনি মূলত ৭টি পয়েন্ট আলোচনা করেছেন এবং ৭টি পরামর্শ তিনি দিয়েছেন। সো সেই পরামর্শগুলো আমি আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। প্রথমত তিনি যেই বিষয়টি নিয়ে কথা বলেছেন সেটি হচ্ছে সর্বশেষ কোন পোস্টটি প্রকাশিত হয়েছে, অর্থাৎ সর্বশেষ পোস্টকেই ফেসবুক আপনার নিউজ ফিডে শো করবে। আমি যদি একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি যে ধরেন আপনি আপনার পেজে একটা পোস্ট করলেন সকালে, যে বিকালে বা রাতে ফেসবুকে ঢুকেছে সে তার প্রোফাইলে অন্য যে পেজগুলোর পোস্ট রয়েছে সেগুলো দেখবে, যেগুলো হয়তো কিছুক্ষণ আগে পোস্ট করা হয়েছে, কিন্তু আপনার পোস্ট তার প্রোফাইলে দেখাবে না। কেন? কারণ আপনি পোস্ট করেছেন সেই সকালে, এরপরেও কিন্তু বিকালে রাতে অনেকেই পোস্ট করেছেন। সো ওই যে উনি এখন ফেসবুকে ঢুকলেন, সো ওনার ইমিডিয়েটলি এখন যারা পোস্ট করেছেন সেই পোস্টগুলোই কিন্তু তার ওয়ালে আসবে, সকালের পোস্টটা কিন্তু তার ওয়ালে বা তার সামনে কিন্তু আসবে না। সো এর জন্য করণীয় কি? এর জন্য করণীয় বা পরামর্শ হচ্ছে আপনার পেজে বা প্রোফাইলে বা গ্রুপে আপনি প্রতিদিন মিনিমাম ৫টা করে পোস্ট করবেন। ভালো হয় যদি আপনি ৭টা করে পোস্ট করতে পারেন। এতে করে হবে কি, কোনো না কোনো একটা পোস্ট তার ওয়ালের সামনে চলে যাবে। কারণ অডিয়েন্স যখনই ফেসবুকে ঢুকুক না কেন, সে সকালে ঢুকুক বা বিকালে চেক করুক বা রাতে চেক করুক, আপনার পেজের পোস্ট যে কোনো একটা অবশ্যই তার সামনে চলে যাবে যদি আপনি প্রতিদিন ৫ থেকে ৭টা করে পোস্ট করতে পারেন। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্টে মার্ক জুকারবার্গ বলেছেন যে পাবলিশার কত ঘন ঘন পোস্ট করছে, অর্থাৎ আপনি যদি গ্রুপে কিংবা পেজে কিংবা প্রোফাইলে নিয়মিত পোস্ট না করেন, আপনি যদি হঠাৎ হঠাৎ দু একদিন পর পর যদি পোস্ট করেন, তাহলে আপনার পোস্টকে ফেসবুক কিন্তু অটোমেটিক রিচ কমিয়ে দিবে। বরং যে দিনে ৩ থেকে ৫টি করে পোস্ট করে এবং প্রতিদিন পোস্ট করে তার পোস্টকেই কিন্তু ফেসবুক সবচেয়ে বেশি গুরুত্ব দেয়।
সো এজন্য আপনাকে যেটি করতে হবে, আপনার পোস্টের রিচ যদি আপনি বাড়াতে চান তাহলে অবশ্যই ফেসবুক গ্রুপে, প্রোফাইলে, আপনার পেজে প্রতিদিন 5 থেকে 7টি করে পোস্ট করতে হবে। সো আপনি যত ঘন ঘন পোস্ট করবেন ততই আপনার পেজের রিচ ফেসবুক বাড়িয়ে দিবে, ফেসবুক আপনাকে ততটাই গুরুত্ব দিবে। 3 নম্বর পয়েন্টে মার্ক জুকারবার্গ যে বিষয়টি বলেছেন সেটি হচ্ছে আপনার পোস্টের লাইক, কমেন্ট এবং শেয়ারের উপর ভিত্তি করে ফেসবুক তার রিচটা বাড়িয়ে দেয়। অর্থাৎ কোন পোস্টের লাইক, কমেন্ট এবং শেয়ার কী পরিমাণ রয়েছে সেটির উপর মূলত ফেসবুক পোস্টটির গুরুত্ব বোঝার চেষ্টা করে। এর মধ্যে সবচেয়ে বেশি যেইটি ভ্যালু পায় সেটা হচ্ছে শেয়ার, এবং দ্বিতীয়ত হচ্ছে কমেন্ট, এবং তৃতীয়ত হচ্ছে লাইক। অর্থাৎ ধরেন আপনি একটা পোস্ট করলেন, সেটি 20 জনের কাছে রিচ করলো। সো এই 20 জনের মধ্যে কেউ একজন সেই পোস্টটা শেয়ার করে দিল। আপনি যদি নিজে করেন সেক্ষেত্রে কিন্তু হবে না, অন্য কেউ যদি এই পোস্টটা শেয়ার করে সেক্ষেত্রে ফেসবুক যেটি করে সেই পোস্টটা আরও 10 জনের কাছে রিচ বাড়িয়ে দেয়। এরপর যদি ওই পোস্টটাতে কেউ একজন কমেন্ট করে সেক্ষেত্রে ফেসবুক আরও 5 জনের কাছে সেই পোস্টটাকে শো করে, অর্থাৎ রিচ বাড়িয়ে দেয়। এবং কেউ যদি লাইক দেয় সেক্ষেত্রে রিচ বাড়ে 3 জনের কাছে। তার মানে শেয়ার করলে সবচেয়ে বেশি রিচ হয়। সো আপনাকে এ ধরনের পোস্ট করতে হবে যাতে মানুষজন কমেন্ট করতে বাধ্য হয় বা আপনার পোস্টটা শেয়ার করার জন্য খুব আগ্রহী হয়। সো এ ধরনের শেয়ারেবল পোস্টগুলো আপনাকে বেশি বেশি করে করতে হবে। এতে করে যেটা হবে, আপনার পেজের পোস্টের রিচ অনেক গুণ বেড়ে যাবে। 4 নম্বর পয়েন্টে যে বিষয়টি তিনি বলেছেন সেটি হচ্ছে ফেসবুক ব্যবহারকারী কার কিংবা কোন পেজের পোস্টে বেশি যুক্ত থাকবেন। সো আপনার পেজের আগের পোস্টগুলোতে পেজের যে মেম্বাররা কোন ধরনের এঙ্গেজ যদি না থাকে, অর্থাৎ কোনো ধরনের এঙ্গেজেবল যদি না থাকে, সেক্ষেত্রে আপনার পোস্ট কিন্তু আপনার মেম্বারদের নিউজ ফিডে কখনোই প্রদর্শন করবে না। অর্থাৎ ধরেন আপনার অনুরোধে আমি আপনার পেজটাতে একটা লাইক দিলাম, লাইক দেওয়ার পর আপনার পেজের পোস্ট যদি 3বার আমার ওয়ালে আসে বা 4বার আমার ওয়ালে আসে, যদি আমি এই 3বারে কোনোবারেই যদি আমি লাইক কমেন্ট শেয়ার না দেই, সেক্ষেত্রে এই পোস্টটা কিন্তু কখনোই আমার সামনে আর আসবে না, অর্থাৎ আপনার পেজের পোস্ট আমার সামনে কিন্তু আর কখনো প্রদর্শন ফেসবুক করবে না। আবার আপনার পোস্টে যদি আমি কখনো লাইক কমেন্ট শেয়ার করি, সেক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনার পেজের পোস্টগুলো আমার সামনে শো করবে। সো আপনার অডিয়েন্স যদি আপনার পোস্টের মধ্যে কোনো ধরনের লাইক কমেন্ট শেয়ার না করে, সেক্ষেত্রে ফেসবুক তখন সেই পোস্টটার গুরুত্ব কমিয়ে দেয়, অর্থাৎ রিচ তখন অটোমেটিক্যালি কমে যায়।
এখন এর জন্য করণীয় কি বা পরামর্শ কি থাকবে? সো পরামর্শ এটাই যে ধরেন আপনি কোনো একজন আপু তার মশলা সম্পর্কিত একটা বিজনেসের পেজ আছে, সো তাদের সবাই এখন মশলা তো আর কিনবে না। আপনার পেজে যেই 2000 3000 লোক এঙ্গেজ আছে বা লাইক দিয়েছে, সবাই তো আর মশলা কিনবে না, তাই না? সো এখন এখানে যদি আপনি শুধুই সেল পোস্ট করেন, শুধুই সেল পোস্ট করেন, তারা তো কখনোই কমেন্ট করবে না, কারণ তাদের এই প্রোডাক্টটার প্রয়োজন নাই। সেই পোস্টগুলো তারা কিন্তু আপনার ইগনোর করবে। করেন, শুধুই সেল পোস্ট করেন, তারা তো কখনোই কমেন্ট করবে না, কারণ তাদের এই প্রোডাক্টটার প্রয়োজন নাই। সেই পোস্টগুলো তারা কিন্তু আপনার ইগনোর করবে। এই পেজের সেলস পোস্টের পাশাপাশি প্রতিদিন কিছু এঙ্গেজমেন্টাল পোস্ট করতে হবে, অর্থাৎ কমপক্ষে কিছু কুইজ পোস্ট, কিছু হচ্ছে আপনার শিক্ষামূলক পোস্ট, যাতে মানুষজন কিছু কমেন্ট করে। আর যখনই কোনো মানুষজন আপনার পোস্টে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, তখনই কিন্তু আপনার পেজের পোস্টের রিচগুলো অনেক গুণ বেড়ে যাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার অডিয়েন্স যারা আছে তাদের সাথে কিভাবে পেজের একটা এঙ্গেজমেন্ট বাড়ানো যায়, সেই ধরনের কন্টেন্ট নিয়েই আপনাকে মূলত কাজ করতে হবে। এবং 5 নম্বর পয়েন্টে যেই বিষয়টি আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে আমাকে কোন পোস্টগুলো ফেসবুক দেখাবে সেটা কিন্তু আমি নিজেই অ্যাকচুয়ালি ঠিক করতে পারি, বা হচ্ছে সেটা আমার বিহেভিয়ারের উপর ডিপেন্ড করে কিন্তু ফেসবুক বুঝে ফেলবে যে কোন পোস্টগুলো আমার সামনে শো করা উচিত। সো এটা কিভাবে, এটা যদি আমি একটু বলি, দেখেন এটা ফেসবুক কিভাবে বুঝতে পারে। আপনি চিন্তা করেন, যখন আপনি ফেসবুকে স্ক্রল করেন, সো স্ক্রল করতে করতে যেই পোস্টগুলো আপনি পড়ার জন্য থামেন বা যেই পোস্টগুলোতে আপনি কমেন্ট করেন, লাইক করেন, সেই ধরনের পোস্টগুলোই কিন্তু আপনাকে আবার ফেসবুক প্রদর্শন করে। সো এখানে ফেসবুক আমার পছন্দ অনুযায়ী ফেসবুক কিন্তু কিছু ডাটা কালেক্ট করে, সেই ডাটা অনুযায়ী সে কিন্তু কাজ করে। অর্থাৎ আমি কোন ধরনের পেজে লাইক দেই বা আপনি কোন ধরনের পেজে লাইক দেন, কোন টাইপের পোস্টগুলো আপনি বেশি পড়েন, কোথায় আপনি বেশি সময় ব্যয় করেন, হ্যাঁ, আপনি ইনবক্সে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে কী নিয়ে বেশি কথা বলেন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু ফেসবুক অবজার্ভ করে। এখানে প্রত্যেকটা ডাটা কিন্তু ফেসবুকের কাছে আছে। এবং এমনকি অফলাইনেও যদি আপনি কারোর সাথে কথা বলেন, সেটা মোবাইলে ভয়েসগুলো ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি রিসিভ করে এবং ফেসবুক ডাটা সেন্টারে সেগুলো কিন্তু অটোমেটিক চলে যায়। সো সেগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু গত 2-3 দিনের আপনার ইন্টারেস্ট টপিক্সের উপরই ফেসবুক বোঝার চেষ্টা করে যে আপনি আসলে কোন বিষয়টা নিয়ে বর্তমানে বেশি চিন্তিত আছেন বা কোনটা নিয়ে আপনি আসলে সোশ্যাল মিডিয়ায় সময় ব্যয় করছেন। সো সেই অনুযায়ী কিন্তু ফেসবুক আপনাকে পোস্টগুলো প্রদর্শন করবে। সো এজন্য যেটা আপনাকে করতে হবে, পোস্টের রিচ কমে যাওয়ার একটা বড় কারণ হচ্ছে সেল পোস্ট। আমরা সবসময় বেশি বেশি করে সেল পোস্ট করি, আর সেল পোস্ট করার সময় আমরা কোনো ধরনের কোনো ধরনের শিক্ষামূলক বা বিনোদনমূলক কোনো ধরনের কন্টেন্ট তৈরি করি না, that's why কিন্তু আমাদের রিচ অনেক গুণ কমে যায়। সো এই জন্য আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে সেল পোস্টের পাশাপাশি আমাদের প্রোডাক্ট রিলেটেড বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও, বিনোদনমূলক ভিডিও বা কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে। পাশাপাশি সমসাময়িক আলোচিত যে বিষয়গুলো রয়েছে সেগুলোও ব্যবহার করে আপনি ফানি কন্টেন্ট ব্যবহার করতে পারেন। এতে করে যেটা হবে সেটার এঙ্গেজমেন্ট অনেক গুণ বেড়ে যাবে এবং ফেসবুকে সেটার রিচ অটোমেটিক অনেক গুণ বেড়ে যাবে। সো এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। এবং 6 নম্বরে যেটা হয়, আপনার পোস্টকে কিংবা আপনার পেজের পোস্ট যদি কেউ রিপোর্ট করে বা আনফলো করে দেয়, সেক্ষেত্রে কিন্তু পেজের বা পোস্টের রিচ অনেক গুণই কমে যায় এবং ফেসবুক সেটা ধীরে ধীরে কমিয়ে দেয়। সো এই জন্য পরামর্শ থাকবে যে বেশি বেশি মাত্রায় প্রোডাক্ট বিজ্ঞাপন না দেওয়ার জন্য, কারণ একটা মানুষের নিউজ ফিডে যদি আপনার বিজ্ঞাপনটা বেশি বেশি যায় তখন ওই মানুষটা বিরক্ত হয়ে যায়, সেক্ষেত্রে ওই মানুষটা আপনাকে আনফলো করতে পারে। হ্যাঁ, আর যখনই কোনো মানুষ আপনাকে আনফলো করবে, আনফ্রেন্ড করবে, হ্যাঁ, আপনাকে রিপোর্ট করবে, তখনই কিন্তু আপনার পেজের মান কমে যাবে, আপনার পোস্টের রিচ কিন্তু অনেক গুণ কমে যাবে। তো এই জন্য সবসময় একই ধরনের পোস্ট করা যাবে না, একটু ভিন্ন ধরনের, একটু ট্রেন্ডি যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আপনাকে এঙ্গেজমেন্টাল পোস্ট করতে হবে। সবসময় সেল পোস্ট করা যাবে না। এবং ফাইনালি যেই পয়েন্টটি উনি আলোচনা করেছেন সেটি হচ্ছে আপনার যে ফেসবুক পোস্টটি সেটা মানুষজনের জন্য কতটা উপকারী বা মানুষজন কতটা পছন্দ করছে সেটার উপরেও ফেসবুক অনেক সময় তার পোস্টের গুরুত্ব বোঝার চেষ্টা করে এবং সেইভাবেই কিন্তু সেটাকে আস্তে আস্তে রিচ বাড়িয়ে দেয়। সো এমন ধরনের কোনো পোস্ট করা যাবে না যেই পোস্টটা মানুষ পছন্দ করছে না বা যেই পোস্টটাতে আসলে মানুষের কোনো উপকার হচ্ছে না। এই ধরনের পোস্ট করলে যেটা হয় রিচ অনেক কমে যায়। ধরেন আপনি এমন কোনো পোস্ট করেছেন যেখানে শুধুমাত্র হাহা রিয়াক্ট পড়েছে, কোনো ধরনের লাইক বা লাভ রিয়াক্ট নাই, সেক্ষেত্রে কিন্তু রিচ কমে যাবে। সো আপনাকে এমন ধরনের পোস্ট করতে হবে বা এমন ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে যেখানে আপনার সবচেয়ে বেশি লাইক এবং লাভ রিয়াক্ট থাকবে, সেখানে মানুষজন কমেন্ট করবে, শেয়ার করবে। সো অটোমেটিক তখন কিন্তু সেই পোস্টের রিচটা বেড়ে যাবে। সো এই যে আমি 7টি পয়েন্ট আলোচনা করলাম আপনাদের সাথে, এই 7টা পয়েন্ট যদি আপনারা মনে রাখতে পারেন এবং সেই অনুযায়ী আপনি যদি কন্টেন্ট বা পোস্ট রেডি করে পোস্ট করেন, তাহলে আশা করি যে ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী রিচ অনেক গুণ বেড়ে যাবে। আপনি যদি ফেসবুকের অ্যালগোরিদমকে খুশি রাখতে পারেন তাহলে ফেসবুক কিন্তু নিজে খুশি থাকবে, আর ফেসবুক খুশি থাকলে ফেসবুক আপনাকেও কিন্তু খুশি করবে। সো এজন্য ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী, অ্যালগোরিদম বুঝে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে, সেই অনুযায়ী আপনার পেজে পোস্ট করতে হবে। আপনি যদি ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী পোস্টগুলো করতে পারেন, I hope যে আপনার পেজের পোস্ট অনেক অনেক গুণ বেড়ে যাবে। সো সবার জন্য শুভকামনা থাকবে এবং সবাই অবশ্যই ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী পোস্ট তৈরি করবেন, তাহলে দেখবেন আপনাদের পোস্টের রিচ কমে যাওয়ার যেই সমস্যা, সেই সমস্যা আর থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।